আঙ্গুর কিসমিস থেকে হয় না। আপনি তো শুনে অবাক। ঘটনার পিছনে একটু যাই। আপনারা জানেন সম্প্রতি ভ্যাট বাড়িয়েছে। যখনই নতুন সরকার আসবে মনে করেন জনগণের কপালে ভ্যাট বাড়বে এবং ভ্যাট বাড়তির একটা সিস্টেম থেকে যায়। এক কেজি আঙ্গুরে তিনশো তেত্রিশ টাকা ভ্যাট। তো আমি জিজ্ঞেস করলাম বিক্রেতাকে, আঙ্গুর কত করে? চারশো টাকা কেজি। কিসমিসের দোকানে জিজ্ঞেস করলাম কিসমিস কত করে? বলছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। তাহলে এক কেজি আঙ্গুরে তিনশো তেত্রিশ টাকা ভ্যাট দিলে তো পরবর্তীতে ওইটা কি? এটা কি আঙ্গুর? ওটা কি কিসমিস? মানে এটা নিয়ে নানান প্রশ্ন মাথায় খেলে। তো জিজ্ঞেস করলাম যে একশো তিনশো তেত্রিশ টাকা আঙ্গুরে যদি ভ্যাট হয় তাহলে এই আঙ্গুর দিয়ে কি কিসমিস বানায় নাকি? তাহলে কিসমিসের রেট পাঁচশো পঞ্চাশ টাকা, হিসাবটা আমি আমার কাছে গরমিল লাগছে, একটু বুঝিয়ে বলেন। তো বিক্রেতা বলে কিসমিস আঙ্গুর দিয়ে বানায় আপনাকে কে বলেছে? তো আমি তো হতবাক। আমি বলছি আমি কে বলেছে মানে সবাই তো এটাই জানে। বলছে না, ভারতের উত্তরপ্রদেশের নাসিক অঞ্চলে নাকি, আমাকে বলল তথ্যটা তার, সেখানে একটা ফল হয়, এটা আঙ্গুরের জাতের মধ্যেই পড়ে, কিন্তু এটা সরাসরি যে আঙ্গুর আপনি বাজার থেকে কিনে খান এবং এই আঙ্গুর দিয়ে কিসমিস হয় যেটা ভাবেন কিংবা আপনার আমার ভাবনায় ছিল সেটা না। তো তিনি আমাকে আরো আশ্বস্ত করলেন, প্রশ্ন করলেন যে আমাকে পাল্টা প্রশ্ন করলেন যে আপনি যে আঙ্গুরটা খান সেটাতে তো আপনার বিচি থাকে না। আমি বলছি না থাকে না, তবে মাঝে মধ্যে তো পাওয়া যায়। বলছে ওটা মনেক্কা। এর আগে বলছিলাম আঙ্গুরের আর একটা জাত আছে মনেক্কা, টক এবং বিচি আছে। তো আপনি যে কিসমিসটা নেন সেটার ভিতরে কিন্তু বিচি আছে। আমি বলছি হ্যাঁ বিচি তো পাওয়া যায়। তো ওনাকে আমি আবার পাল্টা প্রশ্ন করলাম যে বিচি ছাড়াও তো একটা কিসমিস পাওয়া যায় যেটা গোল্ডেন কিসমিস বলে। বলছে ওইটা আরেকটা, ওই নাসিক প্রদেশে যেটা বিচিওয়ালা একটা ফল আঙ্গুরের জাত, আবার আরেকটা আছে বিচি ছাড়া, ওইটা ওই দুইটা ক্যাটাগরিতেই আঙ্গুর সাধারণত তৈরি হয়ে বাংলাদেশে আসছে। এই পর্যন্ত তার ব্যাখ্যা। এখন তার ব্যাখ্যা কি সঠিক নাকি অপব্যাখ্যা সেটা আপনাদের নিকট প্রশ্ন রইল। কিন্তু ভ্যাট যখন তিনশো তেত্রিশ টাকা এক কেজি কিসমিসে, তখন কিন্তু প্রশ্নের গরমিল আছে। ওনাকে আবার পাল্টা প্রশ্ন করলাম যে কিসমিস যেখান থেকে রেডি হয়ে আসে সেখানে তো আঙ্গুরের দাম আবার বাংলাদেশের মতো না, সেখানে তো কম। বলছে হ্যাঁ কম। তাহলে তো কম রেটে হয়ে আইসা এখানে তিনশো তেত্রিশ টাকা ভ্যাট পয়রা পাঁচশো পঞ্চাশ টাকা কিংবা ছয়শো টাকায় তো কিসমিস পাওয়া যায়। বলছে হ্যাঁ ঠিক আছে, কিন্তু সরাসরি আপনি যে আঙ্গুরটা খান সেটা দিয়ে কিসমিস হয় এটা ভাবনাটা ঠিক নয়, এই তত্ত্বটা ঠিক নয়, এটা বিক্রেতার তত্ত্ব। উনি আবার বলছেন যে বাংলাদেশ থেকে একটা লোক ভারতের উত্তরপ্রদেশের সে নাসিক অঞ্চলে নাকি এই কিসমিসের ব্যবসা করেন, আর তার থেকেই এই তথ্যটা তিনি নিয়েছেন। এবার আপনাদের যদি আরো সঠিক কোনো ব্যাখ্যা থাকে আমি জানতে চাই, লোকজনও জানবে, দয়া করে কমেন্ট করে জানাবেন যে আঙ্গুর থেকে কিসমিস হয় কিনা, নাকি কিসমিসের জন্য আরো একটা ফল রয়েছে আঙ্গুরের জাত। আল্লাহ হাফেজ।